আসসালামু আলাইকুম। সম্মানিত দিনী ভাই বোনেরা, ইসলামের ৫টি স্তম্ভ বা খুঁটি রয়েছে। সেই পাঁচটি স্তম্ভ বা খুঁটি হলো কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি স্তম্ভের কোনো একটি যদি কেউ অস্বীকার করে, তাহলে সে মুমিন থাকতে পারবে না, বা এই পাঁচটির কোনো একটিকে অমান্য করে কেউ মুমিন হতেও পারবে না। আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, আমরা এই মুমিন হয়েছি। আমরা এই পাঁচটি স্তম্ভের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করি। হজ এমন একটি ইবাদত, যে ব্যক্তি হজে গমন করেন, সেই ব্যক্তি হজ থেকে এমনভাবে নিষ্পাপ হয়ে নিজ নিজ বাড়িতে ফিরে আসেন, যেমন একজন নবজাতক শিশু তার মায়ের গর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় জমিনে ভূমিষ্ঠ হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হজ্জে মাবরুর এমন একটি হজ, মকবুল হজ, যার বিনিময়ে জান্নাত ব্যতীত আর কিছুই নয়। যে হজের মধ্যে কোনো পাপাচার নাই, অন্যায়, অবিচার, জুলুম নাই, যথাযথভাবে হজের যাবতীয় ফরজ ওয়াজিব আদায় করে একজন মুমিন হজ সম্পন্ন করতে পেরেছেন, তার জন্য আল্লাহর জান্নাতের ওয়াদা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আল্লাহর রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন। প্রত্যেক মুসলমান জীবনে একবার হলেও আল্লাহর ঘরের তোয়াফের জন্য বায়তুল্লাহ যেতে চায়। যারা একবার গিয়েছেন, তারা বারবার যাওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, কারণ তারা সেখানে গেলে যে কি আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, আল্লাহর গোলামিতে কি যে আনন্দ, কি যে স্বাদ, সেটা তারা অনুভব করতে পেরেছেন, সেজন্য বারবার সেখানে যেতে চান। এবার আমরা যাদের উপর হজ ফরজ তাদের সম্পর্কে জেনে নেই। ১ নম্বর মুসলমান হওয়া, ২ নম্বর প্রাপ্তবয়স্ক হওয়া, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া, স্বাধীন হওয়া, দৈহিক ও আর্থিক সক্ষমতা থাকা, অর্থাৎ শারীরিক এবং অর্থনৈতিক সক্ষমতা থাকা, হজের সময় হওয়া, যাতায়াত নিরাপদ হওয়া এবং মহিলাদের জন্য স্বামী বা অন্য মুহাররম পুরুষ সঙ্গী থাকা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই সমস্ত জিনিসগুলা জানার চেষ্টা করব এবং আমরা আল্লাহর দরবারে এই দোয়া করব, আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করো, সাধ্য দান করো, আমাদেরকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছার ব্যবস্থা করে দাও, তোমার নবীজির রওজা আতহার জিয়ারতের তৌফিক আমাদেরকে দান করো।
নবীজির রওজার পাশে গিয়ে যাতে আমরা দুরুদ ও সালাম দিতে পারি, নবীজির রওজায় আতরের পাশে গিয়ে আমরা যাতে জিয়ারত করতে পারি, মসজিদে নববীতে নামাজ পড়তে পারি। আল্লাহ, আমাদেরকে তৌফিক তুমি দান করো।